আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই দুটো কবুতর, এদের নাম হচ্ছে সিলভার মুক্কি। তো এরা দেখতে পাচ্ছেন দুটো রিসেন্টলি দুটো বাবু দিয়েছে, ওই কেজের মধ্যে, ওই যে সারার মধ্যে দুটো বাবু আছে। বাট এরা প্রত্যেকবার দুটো ডিম দেয় এবং তাদের দুটো ডিম থেকেই বাচ্চা ফুটে। এ যাবৎ তারা মোট আমাকে তিনবার মানে ডিম বাচ্চা করিয়েছে। এর আগে আমি আপনাদের দেখিয়েছি, তো দেখতে পাচ্ছেন এই কেজের মধ্যে এটাও কিন্তু তাদের মানে বাচ্চা। প্রথমবারে যে এই দুইটা প্রথমবার হয়েছে, তারপরের বার ওই দুইটা হয়েছে। সো বন্ধুরা, কবুতররা কি করে, একটা ডিম দেওয়ার পরের দিন তারা গ্যাপ দেয় এবং তারপরের দিন একটা ডিম দেয়। সো দেখা যায় যে মধ্যে একটা ডিম পড়ে থাকে, সে মানে একটা ডিম থাকে, ওই ডিমটাকে তারা তা দেয়। এই জন্য দেখা যায় যখন বাচ্চা ফুটে তখন একটা বাচ্চা আগে ফুটে এবং একটা বাচ্চা একদিন পরে ফুটে। সো এই জন্য আমরা কি করি, এখানে মানে প্লাস্টিকের ডিম দিয়ে রাখি। ডিম দিয়ে প্রথম ডিমটা আমরা তুলে নিই এবং দুই দিন পর যখন সে আর একটা ডিম দেয়, দ্বিতীয় ডিম দেয়, তখন একবারে আমরা দুইটা ডিম দিয়ে দিই। প্লাস্টিকের ডিমটা তুলে নিয়ে আসল জেনুইন ডিমটা দিয়ে দিই। দেওয়ার পর যদি আমরা প্লাস্টিকের ডিম না দিই, না দিয়ে জেনুইন ডিমটা তুলে না নিই, তাহলে কি অবস্থা হয়? আমি এই বাবু দুইটাকে এখান থেকে বাহির করবো, বাহির করে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমি এবার কি করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন একটা বাবু ভাইয়া বড়, একটা বাবু ছোট্ট, একটা গুড্ডু গুড্ডু। সো এবার আমি কি করেছিলাম, এদের বাবা মাকে সিলভার মুখি আমি এদের ডিমটা সরাই নাই। প্রথমবার যখন তারা ডিম দেয়, দেখতে পাচ্ছেন এই প্রথম ডিমের বাচ্চা সে, এবং এই ডিমটা আমি সরাই নাই। তার একদিন পরে এই বাচ্চা মানে এই ডিমটা দেয়, এখান থেকে বাবু ফুটে। তো দেখতে পাচ্ছেন সে কতটা বড় এবং সে কতটা ছোট। তো বন্ধুরা, এখন বলতে পারেন যে কবুতর বড় ছোট হলে সমস্যা কি? তো বন্ধুরা, এ খুব দ্রুত বড় হবে এবং এ আস্তে আস্তে বড় হবে, তো দুজনেই তো বড় হচ্ছে, এখানে সমস্যা কি? তো বন্ধুরা, এখানে বহু বড় একটা সমস্যা আছে, সেই সমস্যা আমি আপনাদের দেখাবো। এই যে আমি যদি আপনাকে এই কবুতরটা দেখাই, দেখতে পাবেন এর থলি একদম ফুল, কোনো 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 এখানে আপনি গ্যাপ পাবেন না, একদম মুখ পর্যন্ত হয়ে আছে আর থলিতে খাবার, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যদি এখন এই বাবুটাকে দেখাই, দেখতে পাবেন এই বাবুটার থলির মধ্যে খাবার নেই, এখানে শুধু পানি। বন্ধুরা, ভালোভাবে লক্ষ্য করুন, এই এই বাবুর খাবার থলিতে আপনি খাবার বেশি দেখতে পাবেন না, হালকা একটু, আর এগুলো সব পানি। এই জন্য আর আমি আবার দেখাচ্ছি আপনাদের বড় বাবুকে। তো বন্ধুরা, এই বাবুকে দেখুন, এদের এই যে এখানে খাবার, এর এখানে এই যে দেখতে পাচ্ছেন খাবার, পানিও আছে খাবারও আছে, বাট এই বাবুটার খাবার নেই, শুধু পানি। তো বন্ধুরা, এর কিন্তু এত ছোট হওয়ার কথা না, একটু আর একটু কিন্তু বড় হওয়ার কথা। তো হয় কি, যখন তারা বাবা মা মানে বেশি খাবার খায়, খাবার খেয়ে এসে এ যেহেতু বড়, এর শক্তি বেশি, এ যে বাবা এবং মা দুইজনের কাছ থেকে আগে একে এই খাবারটা খেয়ে নেয়। তো বন্ধুরা, খাওয়ার পরে যখন এর মানে একদম ভরে যায়, দেখতে পাচ্ছেন গলা পর্যন্ত খাবার উঠে গেছে, খাবার পানি, তখন এ খাবার বন্ধ করে দেয়, তখন এ খাবার শুরু করে। তো বাবা মা তো মনে করে যে না, আমি তো আমার যত খাবার খেয়ে এসেছি সব তো আমি খাবার খেয়ে মানে খাইয়েছি, মনে করে যে আমি দুইটাকেই খাইয়েছি। বাট একে যখন খাওয়াইতে যায় তখন দেখা যায় যে এর এখানে মানে খাবারের থলিতে শুধু পানি থাকে। তো বন্ধুরা, এমন করতে থাকলে দেখা যাবে সে আরও অনেক বড় হয়ে যাবে এবং দুই তিন দিন পর দেখা যাবে এ একদম রোগা পাতলা হয়ে যাবে, আর অনেক সমস্যা হয়ে যাবে। আর ভিতরে যে অর্গানগুলো আছে মানে কলজা, ফিসা, এগুলো ভালোভাবে ডেভেলপ করতে পারবে না। এই জন্য দেখা যাবে যে একটু বড় হলে মানে আস্তে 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 সে বড় হবে, একটু হালকা পাতলা খেয়ে খেয়ে একটু বড় হবে, বাট এক মাস বয়স তার যখন হবে, দেড় মাস বয়স হয়ে যাবে, তখন দেখা যাবে যে এ মারা যাচ্ছে। তখন আমরা বুঝবো না বন্ধুরা যে কবুতরের বাচ্চা কেন মারা গেল, এমনি এমনি মারা গেল, কোনো অসুস্থ নাই, মানে কোনো কিছু অসুখ বিসুখ কিছু নেই। বন্ধুরা এই কারণে মারা যায়, তারা যখন বাবু থাকে তখন এইভাবে ভালো খাবার পায় না, তখন তাদের ভিতরের অর্গান যেগুলো আছে সেগুলো ভালোভাবে ডেভেলপ করতে পারে না। এই সমস্যাটা বিশেষ মানে বেশিরভাগ হয় আমাদের বিদেশি কবুতর যেগুলো আমরা কেজে পালি, বা দেশি কবুতরের ক্ষেত্রে এই প্রবলেমটা অনেকটাই কম হয়। আর যখন এমনটা মানে বাচ্চা হয়, যখন তাদের একদিন বয়স হবে বাবুদের, তখন থেকে কিন্তু এদের মানে তাদের খাবারের রুটিনটাও আছে একটু চেঞ্জ করতে হয়, এদেরকে একটু ছোটো জাতীয় খাবার একটু বেশি দিতে হয়। তাহলে মানে তারা তখন বড় যে খাবারগুলো আছে ধান, গম, ভুট্টা, এগুলো মানে বেশি খেতে চায় না তাদের বাবা মা, কারণ এরা হচ্ছে যেহেতু মানে এই যে তাদের গলার থলিতে চিকন, এই জন্য সেই খাবারগুলো এদের এদিক দিয়ে নামে না, খাওয়াতে একটু সমস্যা হয়, এই জন্য তারা ছোটো খাবারগুলো খাওয়ায়। আমি কিন্তু তাদের কাউন, চীনা এবং সরিষা এই জাতীয় খাবার একটু বেশি দিয়েছি, মানে এনাফ খাবার দিয়েছি। গম, ভুট্টা এগুলোও দিতে হয়, কারণ এগুলো যদি না দিয়ে যদি শুধু সব ছোটো খাবার দেন তাহলে সমস্যা হয়ে যাবে, অসুখ হয়ে যাবে। এই জন্য সব খাবারই দিতে হয়। আমি দিয়েছি, খাবারটা কিন্তু আমার দেওয়া ঠিকই আছে, বাট এদের প্যারেন্টস এদের প্যারেন্টস বুঝতে পারে নাই, মনে করেছে যে আমরা যতটুকু খেয়েছি দুইটা বাচ্চাকে খাওয়ার জন্য খাওয়ানোর জন্য এনাফ খাইয়েছি, তারা খাইয়েছে, বাট একটা দুইটাকে খাওয়াতে পারে নাই, দুইজনের খাবার একজনকে খাইয়েছে। সো বন্ধুরা এই জন্যই আমরা কি করি, কবুতর যখন প্রথম ডিম দেয় সেই ডিমটা আমরা তুলে নিই, তুলে নিয়ে প্লাস্টিকের ডিম সেই জায়গায় দিয়ে রাখি, তারা যেন বুঝতে পারে যে না তাদের ডিম সেখানে আছে। এবং একদিন পরে যখন তারা আবার তার আর একটা ডিম দেয় তখন আমরা সেই প্লাস্টিকের ডিমটা তুলে এই জেনুইন ডিমটা আমরা দিয়ে দিই। সো বন্ধুরা ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল, আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।